স্বাগতম প্রকৃতির রহস্য চ্যানেলে। আজ আমরা কথা বলবো সান্ডা বা ইন্ডিয়ান স্পাইনি টেইলড লিজার্ড নিয়ে, যারা মরুভূমির এই নিরীহ বাসিন্দা। মিরাকল তেলের কেলেঙ্কারি থেকে শুরু করে ফেসবুকের ভাইরাল বিতর্ক, এই প্রাণী নিয়ে অনেক কাণ্ড। জানতে চান? চলুন দেখি। প্রথমে সান্ডার পরিচয়। এরা Saara hardwickii নামে পরিচিত, ভারত ও পাকিস্তানের থর মরুভূমির বাসিন্দা। এই তৃণভোজী গিরগিটি দিনে রোদ পোহায়, রাতে গর্তে লুকায়। কিন্তু সমস্যা শুরু হয় যখন এদের নিয়ে বিতর্কিত কাজ শুরু হয়।
এ বাঙালি হাইওয়ান, ইনতা মরুভূমি সান্ডা ধরে লাও।
আস্তে।
কফিল কফিল তাল তাল। আস্তাগফিরুল্লাহ।
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না। কফিলের মনটা সান্ডাতে ভরা।
আমার সাথে আমার হেলমেট পান্ডারা নাই, তাই মনের দুঃখে সান্ডা নিয়েই আছি।
আমার সান্ডার তেল একশো পার্সেন্ট বিশুদ্ধ। আমি আর মোদি সৌদি কফিল ইউনুসের কাছ থেকে সরাসরি জীবন্ত সান্ডা এনে এর থেকে তেল তৈরি করি।
বছরের পর বছর ধরে দক্ষিণ এশিয়ায় কবিরাজরা সান্ডার তেল বিক্রি করছেন, দাবি করে এটা সর্বরোগের মহৌষধ। কিন্তু এই তেল তৈরি করতেই নিরীহ প্রাণীকে হত্যা করা হয়, যা অনেক দেশে বন্য প্রাণী আইনে নিষিদ্ধ। আরও খারাপ কি, এই তেলের কোনো বৈজ্ঞানিক উপকারিতা নেই, এটা বিশুদ্ধ প্রতারণা। এই তেল বিক্রির জন্য ভারত থেকে চোরা চালানে সান্ডা আনা হয়। সম্প্রতি ভারতে সতেরোটি সান্ডা সহ একজনকে গ্রেফতার করা হয়েছে। এই প্রাণীগুলো এখন বিলুপ্তির পথে। এবার ফেসবুকের হট টপিক, সৌদি আরবে বাংলাদেশি কর্মীদের নাকি কফিলদের জন্য সান্ডার বিরিয়ানি বা পোলাও রান্না করতে হচ্ছে, না করলে চাকরি হারানোর ভয়, আর খুশি করলে ভিসা নবায়ন বা বোনাস, কিন্তু এটা অবৈধ। সিটেস আইনে সান্ডার শিকার বা বিক্রি নিষিদ্ধ। এই চাহিদা সান্ডাকে বিপন্ন করছে, আর বাংলাদেশি কর্মীরাও আইনি ঝামেলায় পড়তে পারেন। আমাদের সচেতন হতে হবে, এই প্রাণী খাদ্য বা ওষুধ নয়, এরা পরিবেশের গুরুত্বপূর্ণ অংশ। আরেকটা হাস্যকর ঘটনা, বাংলাদেশে একজন সান্ডা ভেবে গুইসাপ খেয়ে হাসপাতালে ভর্তি। এই ভুলের পেছনে রয়েছে বন্য প্রাণী সম্পর্কে অজ্ঞতা। গুইসাপ আর সান্ডা এক নয়, কিন্তু কুসংস্কার আর অজ্ঞতা দুটোকেই বিপদে ফেলেছে। তাহলে সমাধান কি? প্রথমে সচেতনতা। আমাদের বন্য প্রাণী আইন মানতে হবে, কুসংস্কার দূর করতে হবে। সান্ডার তেল বা খাবার অফার পেলে না বলুন। এই প্রাণীগুলো আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। আসুন এই অসাধারণ প্রাণীগুলোকে রক্ষা করি। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।